বন্ধুগণ, অবশেষে আমি এক কোটি টাকাতে গাড়ি কিনছি, সেটা সেই হেরিয়ারটা। ওয়াও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমার জামাইয়ের স্বপ্ন পূরণ করতে। স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু কয়জনই বা পূরণ করতে পারি। প্রিয় মানুষটার সাথে এভাবেই প্রতিটা স্বপ্ন পূরণ করতে চাই। আজকে কোথায় গেলাম, কি কি করলাম, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। নাদিমের এসব নাটক আর ভালো লাগে না, সে বলতেছে আসো ছবি তুলি। আমি যখন বলবো ছবি তুলতে তখন সে তুলবে না, এখন আবার বলতেছে ছবি তুলবে। জামাই বউ কিছু ছবি তুললাম এবং এই একই কাহিনী, একই সবকিছু। আমাকে ঘরের মধ্যে থেকেই দেখাবে, আকাশ, নদী, পানি সবকিছু দেখায় এভাবে। আগে যখন প্রেগনেন্ট ছিলাম তখন তো বাইরে যেতে পারতাম না, তাই এভাবে সবকিছু করতো, এখনো সেমই করতেছে। আর আমার ননদিন অনেক বেশি রাগ করছে আমার উপরে, কেন আমরা যাচ্ছি ওকে নিয়ে যাচ্ছি না কেন। কয়েকদিন ধরে বায়না ধরছিল বাইরে যাওয়ার জন্য, বেচারি যেতেই পারছে না কোনোভাবে। ভাইয়ের উপর রাগ না দেখাইতে পারে, শুধু আমার উপরে রাগ দেখায়। আর হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু আমাদের বিয়ে তিন বছর পূর্ণ হয়ে যাচ্ছে। তিনে সেপ্টেম্বর আমাদের বিবাহ বার্ষিক। এই ভিডিওটা কালকেই পোস্ট হবে। দেখতে দেখতে তিনটা বছর কাটিয়ে দিলাম এই রাগী মানুষটার সাথে এবং ভালো মানুষটার সাথে। সুন্দর একটা উপহার পেয়ে গেছি আমি, সেটা এখন আনপ্যাক করব। উপহার পেতে কারই না ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। এর মধ্যে ছিল একটি সুন্দর ব্যাগ। সবার একই প্রশ্ন, আপু আপনার বড় ব্যাগগুলো কোথা থেকে নেন? বড় ব্যাগগুলো যে পেজ থেকে নিই, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। এই বড় ব্যাগটা ওই পেজ থেকে নেওয়া হয়েছে। ওনার ব্যাগগুলোর দাম অনুযায়ী অনেক বেশি কোয়ালিটিফুল। ব্যাগের মধ্যে কিন্তু অনেক বেশি স্পেস, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। চাইলে নিতে পারেন, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। অনেকদিন পর হাতে নেল পলিশ পরছি, ওইটা একটু দেখাচ্ছিলাম। এখন অনেকে অনেক কথা বলবেন, আমি কিন্তু তেমন নেল পলিশ পরি না, বাট মাঝে মাঝে পরতে ভালো লাগে তাই পরছি। এখন নাদিমের সাথে ঝগড়া করতেছিলাম, সে বাইক কিনছে, আমাকে কেন স্কুটি কিনে দেয় নাই। মেয়েদের কিন্তু অনেক শখ থাকে একটা স্কুটির, কিন্তু এখন আর আমার স্কুটির প্রতি তেমন আকর্ষণ নাই, কারণ সাফওয়ান হয়ে গেছে। সাফওয়ান না থাকলে অনেক জায়গায় ঘুরতে যেতাম একা একা, বাট ও যেহেতু আসে এখন কিভাবে ঘুরতে যাবো, তাই আর শখটা মরে গেছে। অদ্ভুত না মেয়েদের জীবন, বেবি হওয়ার পর কিন্তু মেয়েদের সব শখ মরে যায়। তাদের আর ইচ্ছা করে না কিছু কেনাকাটা করতে, কিছু পড়তে। তখন শুধু মনে হয় বেবির জন্য এটা কিনবো ওটা কিনবো, বাট আলহামদুলিল্লাহ আমার কিছু চাওয়া লাগে না, চাওয়ার আগে সবকিছু নাদিম এনে দেয়। এই যে বাইকে করে ঘুরতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। এই শহরে আমি আর নাদিম কত ঘুরছি বাইকে করে, বাট এখন আর তেমন ঘুরতে পারি না। অবশ্যই বেবি আসার পর অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় বাবা এবং মাকে। রাস্তার মাঝখানে কিন্তু এই অদ্ভুত গাছটা দেখে অনেক বেশি ভয় লাগতেছিল, দেখাচ্ছিল অদ্ভুত একটু ভয়ঙ্কর টাইপের। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং এটা কোন রোড, অবশ্যই জানাবেন আমাদেরকে। আমি কিন্তু অনেক সুন্দর ড্রেস পরে বের হয়েছি, এগুলো সব আমার জন্য পাঠানো হয়েছে। আরো অনেকগুলো ছিল, তাই ভাবলাম একটু পরে দেখি কেমন লাগতেছে। প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল। এইসব জামাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, প্রতিটা জায়গায় পরে যাওয়া যায়, রেগুলার ইউজের জন্য বেস্ট। আমার তো খুবই ভালো লাগছে গরমের জন্য। শাশুড়ি মা বলতেছিল এখন নাকি শীত পড়ার কথা, বাট গরম পড়তেছে, জানি না কবে গরম শেষ হবে। গরমের জন্য কিন্তু কিছুই ভালো লাগে না। আর ছিল গাউন, এই গাউনগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। সমুদ্র সৈকতে, পাহাড়ে যদি এইসব ড্রেস পরে পিকচার তোলা হয় তাহলে কিন্তু অসম্ভব সুন্দর আসবে। এগুলোর প্রাইস অনেক বেশি কম ছিল, আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। এখন বলি আমরা জামাই বউ কোথায় গেছিলাম। অনেকেই মনে করছে আমরা কার কিনে ফেলছি বা কার কিনতে গেছি, এমন কিছুই না। নাদিমের ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, ওনার কারের শোরুম আছে, ভাবলাম একটু দেখে আসি কারের দাম কেমন কি চলতেছে, এগুলো একটু জানবো। আসলে কার কেনা মুখের কথা না, বললেই কার কিনতে পারবো না। এখানে ছিল হ্যারিয়ার, এই গাড়ির দাম নাকি এক কোটি দশ লাখ টাকা।
ভাবা যায় একটা গাড়ির দাম কি পরিমাণে হয়? আসলে সম্ভব না মধ্যবিত্তদের মতো কার কেনা, কিন্তু খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি কার নেওয়ার। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।